ইতালির তরিনোতে প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে ও বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা একত্রিত হয়ে বাংলাদেশে চলমান ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে শিক্ষার্থীদের ওপর হামলা ও ছাত্র হত্যার প্রতিবাদে নিন্দা ও বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইতালি থেকে আমাদের সহকর্মী আমিন হোসাইন জানান, বৃহস্পতিবার বিকেলে স্থানীয় একটি পার্ক থেকে শুরু হওয়া বিক্ষোভ র্যালি তরিনোর প্রধান সড়ক দিয়ে অতিবাহিত হয়ে পালাসসোতে গিয়ে শেষ হয়। চলমান আন্দোলনে নিহতদের ছবি সম্বলিত পোস্টার, প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন প্রদর্শন করে এবং জাতীয় পতাকা উড়িয়ে স্লোগানে স্লোগানে মুখরিত এই প্রতিবাদ সভা থেকে অবিলম্বে ছাত্রদের ওপর হামলা এবং হত্যাকাণ্ড জড়িতদের বিচারের দাবি জোর দাবি জানান। প্রতিবাদ সমাবেশে আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে বক্তব্য রাখেন আবু বক্কর সিদ্দিক, আব্দুল জলিল, নাসির, মামুন আহমেদ, টিপু সুলতান, তারা মিয়া, সোহাগ শিকদার, আলহাজ শাহনাজ, ছোটান সরকার, রিমন মিয়া, আলমগীর বুলেট, নুরুল ইসলাম, সজীব, সাকিব সহ আরও অনেকে।